হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পূজা স্পেশাল ডিজাইনার কিছু ব্লাউজ দেখাবো, চাইলে এগুলো আপনারা বিয়ের জন্য নিতে পারেন। একদম অরিজিনাল ইন্ডিয়ান, দেখুন গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। মানে একটা ব্লাউজ নিলে আপনি অনেক শাড়ির সাথে পরতে পারবেন। আর এটা কিন্তু উঠানো গলা, সামনে বাটন করা থাকবে। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। পিছনেও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে এক হাজার টাকা। আর সাইজটা
সাইজটা আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। ভিতরে কাপড় আছে,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এগুলো ফ্রি সাইজে দেওয়া।
ভিতরে কাজ,
যাদের বাড়াতে হবে বাড়াতে পারেন, যারা চাইলে কমাতে চাইলে কমাতে পারেন। ওকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এক হাজার টাকা প্রাইস। ওকে, এটা কিন্তু গর্জিয়াস, এই যে পিছনের কাজটা।
পিছনে কাজ আছে।
ওকে, কালার আছে, ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এই কালারটা অসম্ভব সুন্দর, দেখুন জাম কালারের মধ্যে, এটার হাতাটাও গর্জিয়াস করা, এই যে ফুল বডি। এগুলো বিয়েতে পরতে পারেন বা হচ্ছে একটা ব্লাউজ থাকলে অনেক শাড়ির সাথেই এটা যাবে। আর যেহেতু আমরা মুসলমান, অনেক সময় হচ্ছে ব্যাক সাইডটা বড় হলে অনেকে নিতে চাই না, এটা কিন্তু উঁচা আছে, আপনার উঁচু গলায় আছে। ওকে, এই যে দেখুন, তো পূজার জন্য সবাই নিতে পারেন। কাজটা খুবই সুন্দর, সামনে কিন্তু কাপ করা আছে, যার কারণে আরো সুন্দর লাগবে, শেপটা সুন্দর আসবে। আর এগুলো সেম প্রাইস,
এটা এটা বারোশো,
এইটা বারোশো টাকা। আচ্ছা, এটা বারোশো টাকা। এটাও সেম ছত্রিশ থেকে বিয়াল্লিশ অবধি পরা যাবে। ভিতরে কাপড় আছে, আর যারা কমাতে চান কমাতে পারবেন। এটা আবার যারা ফুল হাতা চাচ্ছেন, এই যে খুব সুন্দর আর খুবই কোয়ালিটিফুল কিন্তু কালারটা দেখুন খুব সুন্দর। এটা ফুল হাতা, যারা ফুল হাতা নিতে চান, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু ফিতা দেওয়া, প্লাস হচ্ছে এটার গলাটা আবার একটু বড়, মানে যারা যেটা যেভাবে সুবিধা নিতে পারেন। এটা কত?
এটা হলো এক হাজার টাকা,
এইটাও পড়বে হচ্ছে সেম এক হাজার টাকা। ওকে, তারও ডিজাইন আছে। ওয়াও, রেড কালার, মানে একটা রেড বাসায় থাকলে, গোল্ডেন বাসায় থাকলে মানে আর কিছু কিন্তু লাগে না এরকম, তাই না? এই যে দেখুন, এটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা তাজমহলের মতো। এটা বিয়েতে হচ্ছে বেনারসির সাথে নিতে পারেন, বা একটা সিম্পল শাড়ির সাথে পরলেও অনেক ভালো লাগবে। আর ফ্রন্টটা দেখি, এই যে ফ্রন্টে হচ্ছে এরকম কাজ থাকবে, মানে এটার গলাটা পুরাটাই হচ্ছে বোট কাটের মতো। এটার প্রাইস কত?
এক হাজার।
এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু পুজোর স্পেশাল আসছে।
এটা ফুল ব্রাইডাল, এটা ফুল ব্রাইডাল।
আর এটা ফুললি ব্রাইডাল একদম, মানে চাইলে লেহেঙ্গার সাথেও পরা যাবে এরকম ডিজাইন করা আছে। এটা মেরুনের মধ্যে। আর প্রত্যেকটাতে একটা একটা কালারই নাকি?
না না, অনেক কালার, হ্যাঁ অনেক কালার, সাত আটটা কালার আছে।
আচ্ছা, একটা ডিজাইনের অনেক কালার। আচ্ছা, ধরেন ধরেন আমি এই কালারটা দেখাচ্ছি, এটার মিনিমাম সাত থেকে আটটা কালার। তো আমরা হচ্ছে ডিজাইনগুলো জাস্ট দেখাচ্ছি, যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কালারগুলো বলে দিবে, বা শপে আসলেও আপনি দেখে নিতে পারবেন। ফ্রন্টটা এই যে ফ্রন্ট, এটা কত পড়বে?
এটা হলো এটা সতেরোশো টাকা। এটা পুরা ওই যে কাজ,
এটার এটা একদম ফুললি গর্জিয়াস। এটার প্রাইস হবে হচ্ছে সতেরোশো টাকা, মানে ফুললি ব্রাইডাল কালেকশন এটা। তারপর একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে আবার রানী কালার, এটাও সবগুলারই আপনি কালার পাবেন।
এটা চা কালার আছে, সবগুলোরই কালার।
ওকে, তো এটা যেহেতু খুব সুন্দর কালারটা দেখুন, খুবই সুন্দর আর গর্জিয়াস। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। ওকে, এটারও কালার পাবেন। ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডে এটা হচ্ছে এরকম থাকবে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু। তো যাদের মনে হয় নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। এটা কত?
এটা চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা। ওকে, কাজের উপর ডিপেন্ড করবে আপনার প্রাইসটা। এটা চোদ্দশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর, এই যে এরকম একটা নেকলেস ডিজাইন থাকবে সামনে। এই যে এটা আবার ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডে হচ্ছে আপনার হুক থাকবে। এই যে যারা হচ্ছে হাই নেক করতে চান এটা নিতে পারেন।
আর হুকগুলো সব আধুনিক হুক।
এটা
এই যে এইটা হুকগুলো একটু দেখেন, এটার হুকগুলো হলো সব স্টিলের হুক, এগুলো কোনো না একদম।
আচ্ছা, মানে নষ্ট হবে না দেখুন। ওকে ওকে, প্রাইস কত পড়বে রেটটা?
রেটটা হলো আটশো টাকা।
রেটটা হলো আটশো টাকা। এটা পূজার জন্য নিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু সিম্পল একটা শাড়ির সাথে পরলেও ভালো লাগবে। আর তাছাড়া ভাইয়া কিন্তু হোলসেলার, এখানে কিন্তু পেটিকোট, নর্মাল ব্লাউজ, আপনার সব ধরনের ব্লাউজই কিন্তু এখানে আছে। এর অনেক আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম, একদম মখমলের থেকে শুরু করে সব ধরনের ব্লাউজই।
হ্যাঁ, সব কিছু।
ব্লাউজ শুরু হয় কত থেকে?
ব্লাউজ বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। মানে কয় টাকা থেকে?
চল্লিশ চুয়াল্লিশ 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 পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার হলো দুইশো টাকা থেকে শুরু।
দুইশো টাকা থেকে স্টার্ট হয়। পেটিকোট আছে, পার্টি, কটন, সব ধরনের। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাড্রেসটা খান গার্মেন্টস। অনেক আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম আমার ক্যারিয়ারের শুরুতে একদম। তো এটা হচ্ছে গাউসিয়া ব্যাংক মার্কেট বলে, মানে মেইন গাউসিয়াতে ঢুকে দ্বিতীয় তলায় তিনশো তিরানব্বই বাই নয় এক দুই দোকান, নিউ মার্কেট গাউসিয়া।
নিউ মার্কেট গাউসিয়া।
অনেকে ভুলতা মনে করেন, এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটের গাউসিয়াটা।
হ্যাঁ।
ওকে, মেইন গাউসিয়াতে চলে আসলেই হবে। আর ফোন নাম্বার তো থাকবেই, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপেও নক দিয়ে অনলাইনেও নিতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।